হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটির অধীনে b.ED কোর্সে অ্যাডমিশন নিয়েছো বা তোমরা যারা যারা 2025-27 সেশনে কলকাতার মধ্যে b.ED সেশনে অ্যাডমিশন নিয়েছো, এখন তোমরা ক্যান্সেল করতে চাও কোনো বিশেষ সমস্যা বা কোনো বিশেষ কারণে, তোমরা যারা যারা b.ED কোর্স cancel করতে চাও বা তোমরা যারা যারা 2025-27 সেশনে b.ED কোর্সে অ্যাডমিশন নিয়েছো কলকাতার মধ্যে এবং তোমরা যারা যারা ক্যান্সেল করতে চাও, তোমরা অবশ্যই ক্যান্সেল করতে পারবে। এবং ক্যান্সেলেশনের জন্য ডেট দিয়েছে আগামী 6/11/2025। 6/11/2025-এর পরে কিন্তু তোমাদের যে অ্যাপ্লিকেশান ফর্ম কোনোভাবেই ক্যান্সেল হবে না। এখানে বলেছে, "It is informed to all the affiliated colleges under BSAEU that last date of cancellation of B.Ed admission session 2025-27 is extended up to 6/11/2025. No such application will be entertained beyond 6/11/2025." তো এখানে বলেছে যে 6/11/2025-এর আগে তোমরা কিন্তু তোমাদের যে b.ED সেশনটা, সেই সেশনটা ক্যান্সেল করতে পারবে 2025-27 সেশনে, ঠিক আছে? এবং তোমরা অবশ্যই 6/11/2025-এর আগে যদি না করো, তাহলে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মটা ক্যান্সেল হবে না। এবং আগামীকালকে, সরি, গতকালকে একটা নোটিশ এসেছে, third phase of admission, 2025-27 সেশনে থার্ড ফেজের ভর্তির প্রক্রিয়ার নোটিশ বা নোটিফিকেশান এসেছে। তো তোমরা যারা যারা নোটিশ বা নোটিফিকেশান অনুযায়ী যদি অ্যাডমিশন হতে চাও, ঠিক আছে, তাহলে 1 নভেম্বর থেকে 7 তারিখের মধ্যে ভর্তি হতে পারবে। এবং যদি স্বল্প খরচায় কলকাতার মধ্যে b.ED করতে চাও, অবশ্যই ডিটেলস আমার থেকে নিতে পারো, ঠিক আছে? আমাকে টেলিগ্রামে মেসেজ করতে পারো বা কমেন্টে জানাতে পারো। খুব স্বল্প খরচায় প্লাস তোমাদের স্কলারশিপ অ্যাভেলেবল।